মা বাপের চোখের মধ্যে পানি ফালাইয়া, মা বাপের চোখের মধ্যে পানি জড়াইয়া তাহেরীর সামনে ওয়াজ শুনতে এসেছেন। আপনার মতন শ্রোতা তাহেরীর দরকার নাই। যে পীর সাহেব বলবে মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা পিসাব না, এটা হলো অভিশাপ। আর জোরে কন ঠিক কিনা? মা বাবার মনে কষ্ট দিয়া কোনদিন আমার আল্লাহকে পাওয়া যাবে না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, মাশাআল্লাহ, দেখছেন নি আমাকে আপনি দিয়েছেন, দেন হুজুর এটা দেন আমার কাছে, এটা আপনি নেন, এটা আমি নিচ্ছি। মারহাবা কর। আমাকে 500 দিছে, হুজুরে 200 দিছে। আমি আমার 500 হুজুরে দিলাম, হুজুর 200 আমি নিলাম। মারহাবা কয় না। এই 500 দিয়ে হইলে 5000, আর 200 নিয়ে হইলাম 2 লাখ। কেমন হয়েছে গন? মারহাবা জোরে গন। এই শুনেন, প্রেম আছে বলে পৃথিবী এত সুন্দর। তাহেরী হুজুরে শাসন করার আগে ভালোবাসা দিছে, এই জন্য ভক্তের অভাব নাই। কথা কন ঠিক না বেটে? তবে আবার শাসনও লাগে লাগে। আমার চোখের মধ্যে একটা শাসন আছে, মুখের মধ্যে একটা ভালোবাসা আছে, এটা দিয়ে আমি সমাজকে চালাচ্ছি। আপনি এই ছেলেটা বলতেছেন আমার আব্বা নাই, আপনার কিছু হাতিয়ে দিলাম। আপনার কি বিশ্বাস হয় না সন্তানটা বাপের জন্য টাকা দেওয়ার সাথে সাথে, দোয়া চাওয়ার সাথে সাথে আমার আল্লাহ কি তার বাপের কবরটা জান্নাত বানাইতে পারে না? আরো বড় পারে কি না কোন? উসিলা, উসিলা, শুধু উসিলা চাই আল্লাহ। বান্দারে তোরা আমার কাছে উসিলা তালাশ কর। মারহাবা জোরে কন্যা গেলে গে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো আচরণ করো, কারণ মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। এই জন্য যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এখন প্রশ্ন হলো, তাহেরী হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের পরে মা বাবার খেদমতের কথা কেন বললেন? এখানে একটা হাকিকতে ডুব দিতে হবে। আল্লাহ বলে আমি আল্লাহ দুনিয়া সাজাইছি, আমি আল্লাহ বড় মায়া কইরা বান্দা বানাইছি, বান্দা আমার জিকির করবে, আর বান্দাদের জন্য আমি আল্লাহ জান্নাত বানাইলাম। আর এই বান্দাদেরকে দুনিয়ার আলো বাতাস দেখাতে যাইয়া প্রথম যে স্টেশনটা বানাইলাম, এই স্টেশনটা হলো তার মায়ের গর্ভ। কথা বলেন ঠিক কিনা?
হাদিস শরীফের মধ্যে আসছে, কোন মহিলা যদি ডেলিভারিতে মারা যায়, আসেনি এরকম ঘটনা? কলা গাছে এরকম ঘটনা আসেনি? ডেলিভারিতে হসপিটালে গেলে মারা যায়, আবার বাড়ির মধ্যে প্রসব বেদনা উঠে ব্যথা ব্যথা নিয়ে যায়, গাড়ির মধ্যে মারা যায়। অথচ রসুল বলতেছেন, যেই মহিলা ডেলিভারির কেসে মারা যায়, সন্তান ওয়া ওয়া করে কাঁদতেছে, মা চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাটাকে শহীদের মর্যাদা দান করে দেয়। শহীদের মর্যাদা, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য দেখেন, মা মারা গেলে আল্লাহ কি পুরস্কারটা দেয়, আর ওই মাকে যদি আল্লাহ বাঁচায় রাখে আমি কি পুরস্কার দিলাম? আমরা তো মারে পুরস্কার দিতে জানি না। এই জন্য আল্লাহরে প্রশ্ন করি, আল্লাহ কতদিন পর্যন্ত মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করব? আল্লাহ রাব্বুল আলামিন তো জানেন বান্দাদের অবস্থা। কারণ এই পৃথিবীর মধ্যে বান্দা যখন ভূমিষ্ঠ হয়, মা ছাড়া চলে না, বাপ ছাড়া চলে না। যখন বান্দা হাঁটতে শিখে তখনও মা ছাড়া চলে না। যতদিন পর্যন্ত সন্তানটা বেকার থাকে ততদিন পর্যন্ত সন্তানটা বাপ মার উপর নির্ভরশীল থাকে। যখন সন্তানটা চাকরি হয়ে যায়, ধীরে ধীরে সন্তানটা মা দুঃখিনীকে তারা ভুলে যায়। এমন সন্তান কলাগাছিয়া আছে না নাই? এই জন্য আল্লাহ বলতেছেন, শোনো শোনো, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফি ওয়ালা তানহারহুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবা যদি বুড়াও হইয়া যায়, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আপনি রাগ করলে আমি ওয়াজ করব, কিছু কিছু বিয়াদব গুলারে সাইজ করব। কথা বলেন ঠিক কি না? এর গায়ে জোর আছে দেখে মা বাপরে ধমক মারে এমন কুলাঙ্গার সন্তান সমাজে আছে না নাই? আরো জোরে আছে না নাই? তুমি মনে করলা যদি মা বাপরে ধমক মারো, খাল কাটটা তোমার জীবনে কুমির ঢুকাইছ, যেই ডাল ধরবা সেই ডাল ভাঙ্গা পড়বা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল, ঠিক আছে নি হুজুর, তাফসীর ঠিক আছে নি? এরপরে বলেন না সকালবেলা তাহেরী কোরআন হাদিসের বাইরে কথা বলছে। তোমার যদি হিম্মত থাকে তাহেরীর সামনে কোরআন কিতাব নিয়ে বসো। আমার পরিষ্কার কথা, মা বাপরে কষ্ট দিয়ে মাহফিল সাজালে লাভ হইব মিয়া? মা বাপরে কষ্ট দিয়ে ফিরে এবার গুরু লয়ে গেলে লাভ হইব? এ শীতের মধ্যে তুমি কম্বলটা ঘুমাইবা আর মা একটা কাঁথা দিয়ে ঘুমাইব, লানতের জিন্দেগি ওই সন্তানের দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, জিন্দাবাদ। নবীগণের দুশমনেরা, মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহু আকবার জোরে বলেন। তো মোল্লার কথা মানবেন না আল্লাহর কথা মানবেন? আল্লাহ বলছে বৃদ্ধ হয়ে গেল, মাও যদি বুড়া হয় বাপও যদি বুড়া হয়, দুইজনের সঙ্গে বৃদ্ধ হয়ে গেল ভালো ব্যবহার করতে হবে। কারণ তুই যখন ছোট ছিলি ইচ্ছা করলে তোর ছিপ দিয়ে ফালাই রাখতে পারতো। ডান পাশে প্রস্রাব করছো, মা বাম পাশে নিছে, বাম পাশে প্রস্রাব করছেন, মা বুকের মধ্যে রাখছে। আরে বাপের কথা কি কইতাম রে, আরে বাপ একটা পরিশ্রমী নেতার নাম, বাপ একটা ঘাম ঝরানো প্লেয়ারের নাম, বাপ একটা রক্ত দেওয়ার প্লেয়ারের নাম, বাপ আরামের ঘুম হারাম করার মতো প্লেয়ারের নাম। এই বাপটার কষ্ট কেউ দেখে না, খালি পকেটে বাজারে যায়, ব্যাগ ভরে বাজারে নিয়ে আসে, কোনদিন সন্তানকে বুঝতে দেয় নাই বাজারটা কেমনে করছে। আর ওই বাপটারে যখন শীতের দিন কষ্ট দিয়ে একটা ভাঙ্গা করে ফেলে রাখে, কাশি দেয় দেখা সন্তানের সহ্য হয় না। আল্লাহর কসম লিখে রাখো, একটা মানুষের দোয়া আল্লাহ ফিরাইয়া দেয় না, একটা মানুষের বদদোয়া আল্লাহ ফিরাইয়া দেয় না। এটার মাঝখানে কোনো পর্দা থাকে না, দোয়া করলেও কবুল হয়, বদদোয়া দিলেও কবুল হয়। এটা হলো মা বাপ। মা বাপের দোয়ার দ্বারা বহুত লোক ওলি হইছে, প্রমাণ আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? আবার জোরে বলেন, আল্লাহু আকবার বলেন। আমার যুবক ভাইয়েরা ওয়াজ তো করতেই হবে। তা মা বাপরে কান্দাইলে কোনো লাভ হবে না। এই যেখানে একটা হাদিস বলে যায়, বিহি ক্বালা হাদ্দাসানা মুসাদ্দাদুন ক্বালা হাদ্দাসানা বিশর ইবনুল ফাযল ক্বালা হাদ্দাসানা আল জারাইর আন আব্দুর রহমান ইবনে আবি বাকর আন আবিহি ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বলেছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবায়ের, আমি কি তোমাদেরকে দুইটা তিনটা বড় বড় কবিরা গুনাহের কথা বলবো না? এবার ডাক দেব, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে বড় বড় তিনটা কবিরা গুনার কথা বলে দেন। আপনারা কলা গাছের মানুষ, সবচাইতে বড় তিনটা কবিরা গুনাহ জানার দরকার আছে না না? এক নম্বর হলো যে আয়াতটা পড়ছি, আল ইশরাকু বিল্লাহ। এক নম্বর হলো আল্লাহর সঙ্গে শরীক করা। মাথাটা ব্যথা করতেছে, গাঁটটা ব্যথা করতেছে, এখন গলাটা কাটটা ফেলাই দিই, কি করব? মাথা ব্যথা হইলে ওষুধ খাবো। মাজারে যদি কোনো বেড়া যদি যায় গাঞ্জা খা, মাজারে কোনো বেড়া যায় যদি ফেন্সি খা, আমরা কি ফেন্সি যে খা হ্যাঁ রে দরমু নাকি তা মাজার ভাঙবো?
ফেন্সি দেখা যাবে।
তো আমার দেশের মানুষ ওই কেডা কোন মাজারে যায় আপাদা পড়ছে, উপরদা পড়ছে, গাঞ্জা গাইছে, ওই হেইডার জিদাই না মিডা তাহেরির উপরে। কথা কোন ঠিক না বেঠি? আমরা জানি না এই হাদিস কি আছে কিনা হুজুর। এই যে তিনটা কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ হইলো আল্লাহর সঙ্গে শিরিক করা। হ্যাঁ, আমরা বুঝা, আমরা বলে মাজারে যাইয়া বলে ওলি আল্লাহর সঙ্গে বলে আল্লাহর সঙ্গে বলে শিরিক করি। কোন এটা কি সত্য না মিথ্যা? হ্যাঁ, আর অভিযোগটা সত্য না মিথ্যা? হ্যাঁ, অপবাদটা সত্য না মিথ্যা? এ মিথ্যাবাদী হলো মুনাফিক। এটা দিয়ে দাও। আমরা উপরে অপবাদ দেয়, কেমনে দরবার ভাঙ্গা গরু চুরি করে লয়ে গেল গা, কেমনে দরবার আগুন লাগাই দিয়া, শুধু দরবার আগুন লাগাইছে না, মসজিদে পর্যন্ত আগুন লাগাই দিছে। এবার ওই মসজিদে কোরআন শরীফ গুলার ছাই বানায় ফেলাইছে, ফ্যান গুলারে বাইরে ফুইরা ফেলাইছে, ওই এসি গুলো লয়ে গেছে গা। জীবনে কত চুর দেখছি, রাত্রেবেলা চুরে হিন্দিয়া চুরি করে, কেউ যাতে না দেখে, এরা ডাইরেক্ট প্রকাশ্য মনে করছে যে গনিমতের মাল, সুন্দর কইরা চুরি কইরা গরু, ছাগল, ভেড়া, দুম্বা, উট, এ দরবারের গাছ গাছালি, পুকুরের মাছ যা আছে সব দেখ দেখছি, হান্ডি ভাতিল সব চুরি করে লইয়া যেতেছে গা। সারা জীবন কইতাছে বেদাত বেদাত, এখন চুরি করে নেওয়ান কোন জায়গা কিতাব পাইছে আবাদত। কোন কেমন লাগে? এইরকম এরার হাতে কি ইসলাম নিরাপদ? আরে এদের হাতে কি ইসলাম নিরাপদ? এদের কাছে কি রাষ্ট্র নিরাপদ? কথা কোন? যারা মসজিদের মধ্যে আগুন ধরে দিছে, যারা আল্লাহর ওলির দরবারের গাছ গাছালি কাইটটা লইয়া গেছে, যারা প্রকাশ্য গরু চুরি করে লইয়া যা, মাথায় টুপি, পরনে পাঞ্জাবি এবং ঘোষণা দিয়া যারা দরবার চুরি করে, লুটপাট করে, এদের কাছে ইসলাম নিরাপদ না, এদের কাছে রাষ্ট্র নিরাপদ না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। ঠিক কিনা কোন? আমার যুবক ভাইয়েরা, গরু চোর, আহা, সারা জীবন ওয়াজ করছে আর ইমান চোর, এখন ওয়াজ করন লাগে ডাইরেক্ট এরা গরু চোর। কথা কোন ঠিক কিনা? আমরা কি মাজারে যাই সাজদা দেই? আমরা ইবাদত করি কার? তো ওরা যে আমাদের গায়ের উপরে, এক বেচারা ওই দিন কইতাছে, ওয়াজ করার মধ্যে বলতেছে যে তাহেরী যাইনা শিরিক করে।
কত বড় বেফতার মার্কা মৌলবী। আমার ওয়াজের কেরিয়ার হইল 22 বছর। কয় বছর? 22 বছরের ভিতরে প্রায় 19.5 বছরের উপরে আমি চিফ গেস্টের মর্যাদায় ওয়াজ করছি। বয়স হিসাবে আমার নাম 10 নম্বর থাকলেও ছাত্র জীবন থেকে আমি সবার পরে ওয়াজ করি। মানুষ আমাকে মহব্বত করে পরে দেয়, পরে করলে মানুষগুলা থাকে, পরে করলে মানুষগুলো ওয়াজ শুনে দেয় আর কি। কমিটিতে যখন যারে মন চায় তখন দেয়। আর আমার 22 বছর গেছে গা, আর কয়েক বছর পরে ঘরে বয়ে যাবো গা, আর নাইলে দুনিয়াতে যাবো গা। একটা তুইব আমার ওখানে এসে শিরিক বুঝাইতে, আমি বলে যাই না শিরিক করি, হে যদি আমারে ফা তাহলে নাকি আমার সাইজ করবো। অথচ যেই লোকটা কইছে আমার সাইজ করবে, হ্যাঁ আমার এই আঙ্গুলটাতে ঠেলা দিলে ওই রেখে পড়বো। কথা কন ঠিক কিনা? আর সুরের মতন যদি ওই ফান্দ ফালায় যদি মারতো চাও, তোমরা তো এটা পারো বালা, এটা আবার আমরা পারি না। ওই যে আল্লামা শহীদ ফারুকের ঘরের ভিতরে ঢুকিয়া যায়া জব করে ফেলাইছে, তখন আর কোনো বন্দর প্রতিবাদ দেখছি না। আমার লোকটারে ঘরের ভিতরে ঢুকাইয়া জব করে মাইরা ফেলাইছে নৃশংসভাবে, তখন তো এত মিডিয়ার কাভারেজ দেখি নাই, তখন তো এত আল্লাদি দেখি নাই। এটার বিচারও কিন্তু আমরা পাই নাই। পাইছি ইনশাল্লাহ, প্রত্যেকটার বিচার এই দেশে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? কারা করছে এগুলো আমাদের নখদর্পণে আছে। এখন সুন্নিয়তের সুবর্ণ সুযোগ, এটা আমরা ইনশাল্লাহ কাজে লাগাবো, কিন্তু কোন সুরের হাতে দেশ দিব না। কথা বলেন ঠিক কিনা বলেন? যাদের কাছে ধর্ম চ্যালেঞ্জ, ধর্ম রিস্কে থাকে, রাষ্ট্র রিস্কে থাকে, তাদেরকে আমরা আর বিশ্বাস করতে পারি না। জাতি এখন জেনে গেছে সব ধোঁকাবাজ। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা বলেন? ধোঁকাবাজদের সঙ্গে ইসলাম নিরাপদ না, ধোঁকাবাজদের কাছে দেশও নিরাপদ না। কারণ যারা আপনার সাথে আমার দ্বন্দ্ব হতে পারে, আপনার সাথে আমার আকীদার মিল না থাকতে পারে, তাই বলি কি আপনি আমার ঘর পোড়াই দিবেন? মানে কি বোঝা যায় যে সুযোগ পেলে আমাদেরকে বাংলাদেশ থেকে বের করে দিবেন। এটার নাম ইসলামও না, এটার নাম আদর্শও না। আপনি যদি সত্যিকার যদি রাষ্ট্রের চিন্তা করেন, প্রত্যেকটা নাগরিকের অধিকার নিশ্চিত করতে হবে। বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার অধিকার কাহারও নাই, ঠিক কিনা বলেন? আমি আমার মতাদর্শ লালন করব, আপনি আপনার মতাদর্শ লালন করেন। আমি আপনাকে বাধা দেই না, আপনি আমাকে বাধা দিবেন না। যখন আপনি আমার ঘর পুড়বেন, আমাদের আল্লাহর ওলিদের ইমানি চেতনার, আল্লাহর ওলিদের দরবার হলো আমাদের মুসলমানদের চেতনার জায়গা। কারণ এই দেশে ইসলাম আনছে আল্লাহর ওলিগণ, ঠিক না বেঠে? ইসলাম কে আনছেন? আল্লাহর ওলিগণ। আপনি যখন এগুলো প্রকাশ্য ভাঙ্গা শুরু করবেন, একদিন দুই দিন তিন দিন, দেয়ালে যখন পিঠ ঠেকে যাব, আপনারা কি মনে করেন যে সুফি জনতা বসে থাকবো?
এই দেশে 70% ভোটার হলো সুফি জনতার। কথা বলেন ঠিক কিনা? যাদের ভোট ছাড়া কেউ সংসদে যাইতে পারে নাই, এটা ইতিহাসে নাই। তবে ইনশাল্লাহ একটা কথা বলে দিয়ে, সুন্নিরা জীবনে বহুত হালে ডালে বিলে ঘুরছেন, মূল্যায়ন কিন্তু পান নাই। এবার সব সুন্নিরা এক থাকবেন, বাতিলদের মোকাবেলায়, আল্লাহর ওলিদের মাজার সুরক্ষায় এবং রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা প্রস্তুত থাকব। যে কোনো দেশি হোক আর বিনদেশি হোক, বাংলাদেশ নিয়ে যদি চক্রান্ত হয়, বাংলাদেশের ইঞ্চে ইঞ্চে মাটি নিয়ে যদি চক্রান্ত হয়, এই বাংলাদেশের এই যোদ্ধারা ওই চক্রান্তকে নস্যাৎ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের মাজার ভাঙ্গে কোনো প্রতিবাদ দেখি না কেউ। প্রতিবাদ দেখছেন কেউ? আমরা চিল্লাইতাছি কিন্তু মূল্যায়ন পাচ্ছি না। তবে আমরা এটার জবাব ইনশাল্লাহ দিব, অপেক্ষা করেন। তবে আওয়াজ করে বলেন, বড় গুনাহ কয়টা? কথা কয় কয়টা? তিনটা বড় গুনার মধ্যে একটা হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরক করা। 2 নম্বর হলো ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার সঙ্গে অবাধ্যচরণ করা। তাইলে আমার আল্লাহর আয়াতটা সুন্দর পেয়ে গেলাম, ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। এই দিকে রাসূল বলছেন আল্লাহর সঙ্গে শরীক করা বড় অপরাধ, আবার মা বাবার অবাধ্যচরণ করাও বড় অপরাধ। এখন আপনারা বলুন, মা বাবার কথা রাসূল কেন বলছেন, বোঝার দরকার আছে না নাই? ওয়াহনান আলা ওয়াহনিন, এই পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি কষ্টের পর কষ্ট যে মানুষটা স্বীকার করে ওই মানুষটা হলো মা। আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার কাছে এই পৃথিবীতে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার মানুষের নাম কি? আমার নবী বললেন তোমার মা। সাহাবী জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এরপরে কে? আমার নবী বললেন তোমার মা। আল্লাহু আকবার কন না কেন? এরপরে জিজ্ঞাসা করে তারপরে কে? আমার নবী বললেন তোমার মা। এরপরে সাহাবী জিজ্ঞেস করলেন নবী গো তারপরে কে? আমার নবী বললেন তোমার বাবা। এরপরে কে? আমার নবী বললেন তোমার পরিবার, আত্মীয় স্বজন। মার কথা বলছে তিনবার, বাবার কথা বলছে একবার, প্রতিবেশীর কথা বলছে আর একবার। এই জন্য মার কথা কেন তিনবার বলছে? এই পৃথিবীর মধ্যে আমার আল্লাহ বলছেন ওয়াহানান আলা ওয়াহানিন, এই পৃথিবীর মধ্যে সবচাইতে কষ্টের পর কষ্ট স্বীকার করে মা। এই জন্য মার কথা তিনবার বলেছেন। মা এমন একটা মা, ও যুবক, আমি একটা হাদিস বললে ওয়াজটা আরো ভালো করে বুঝবেন, বলতাম নি রে বাবা।
আমার নবী আপনার নবী দেখেন, আতা ইবনে ইয়াসারিন আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু আতাহু রাজুলুন, এক ব্যক্তি আমার নবীর কাছে আসছে, আয়েশা বলছেন, ইয়া ও নবীর সাহাবী, ইন্নী খাতাবতু ইমরাআতান, আমি একটা মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম। আমার সন্তানেরা কলা গাছের মধ্যে এমন পোলা বানাছে, মা বাপরে জানায় না, জানায় বিয়ার কথা জানাইবার আগে হাজার মায়ারে বিয়ার প্রস্তাব দেয়, এমন ছেলে আছে না না? দেখ রে, ফেসবুকে প্রেম করিস না, মা বাপের বাইরে যাইস না। মা বাপ যদি আতুল লাইন না দেহি ডালে সংসার কর, কথা কন ঠিক কিনা? মা বাপের বাইরে যাইবা আর বিপদ লাগবো, প্রেম করে বিয়া করবা, দিনে আনন্দ রাত্রে যন্ত্রণা। কথা বলেন ঠিক না বেটে? এ জোরে কন ঠিক কিনা বেটে? এ দেখবেন সারাদিন যেমনি হয়ে যায়, রাত্রে দেখবেন যে কোটা কুড়ি লেগে গেছে গা। কারণ হারাম রিলেশনের মধ্যে কোনো আরাম। ওই দেখ ফলামান কেমন আসে, আসস আসো, মা বাপরে জানা জানায়া, মা বাপরে না জানায়া যায়া ওই প্রেম করে মোবাইলের মাধ্যমে যায়া বিয়ে শাদী করবা, বাইক লয়ে যাইবা গা, কয়দিন খাওয়াইব? বাপে দিনে দমক দিলে রাত্রেবেলা মা চুরি করে রান্না করে খাওয়াইলা। আরেকবারের বাইক পরে থাকলে একদিন দুদিন তিন দিন 7 দিনের মাথায় জারাটা বাইরে বাইর ধরাইব। কথা কোন ঠিক না বেটে? হারামের মধ্যে কোনো আরাম। এটা থেকে ফুরসত না, বিয়ার লেগে পাগল হয়েছে গা। হিয়া যে কত মজা, হ্যাঁ কইরা দেখ। এরপর শুনেন না তো, সারা রাত মোবাইলে সেটিং করে। আপনি যে কোনো একটা মোবাইল চেক দেন, দেখবেন হোয়াটসঅ্যাপে সেটিং করে রাখছে, হ্যাঁ মেসেঞ্জারে ওকে কিরা, এরপরে ইমোতে লাইন, ফজরের ডাক দিলে হে উঠে না, তখন তার জুতাটা ফিরাই উঠানো দরকার। একদিন দুদিন তিন দিন ফিরাইল, এমন বান্ধব নাই যে তোমার 3 দিন খাওয়াইব। ঘুরে ঘুরে মা বাপের পাওয়ার তোলায় পড়তিব। বেকার থাকলে মা বাপ ছাড়া বুঝে না, যখন চাকরিটা হয়ে যায় তখন আর মা বাপের মূল্যায়ন করে না। এমন সন্তান সমাজে আছে না নাই? ওই দিন কি কয়, ইন্নি খতাবতু ইমরাআতান, নবীর সাহাবীর কাছে এসে বলতেছে, অবশ্যই আমি একটা মেয়ের বিয়ের প্রস্তাব দিছি, ফা আবাত আন তানকিহানি, এই মেয়েটা আমার প্রস্তাবটা প্রত্যাখ্যান করছে, আমার সঙ্গে বিয়ে বসবে না। তখন কি হলো, ওয়া খতাবাহা গায়রি, একটু পরে আরেকটা ছেলে মেয়েটার বিয়ের প্রস্তাব দিছে, দেওয়ার পরে ফা আহাব্বাত আন তানকিহাহু, তখন মেয়েটা বিয়ের প্রস্তাব রাজি হইছে এবং তার সঙ্গে বিয়ে হয়ে গেছে। ফা গিরতু ফাকাতালতুহা, আমি তখন রাগান্বিত হইছি। রাগান্বিত হয়ে কি করছি? ফাকাতালতুহা, আমি মেয়েটারে মাইরা ফেলাইছি, হত্যা করে ফেলাইছি। আমার দেশে দেখবেন কিছু কিছু মানুষ আছে, মেয়ে যদি রাজি না হয় কয়েকটা বন্ধু বান্ধব মিললা তারে মাইরা ফেলা। মারে কি মারে না? আরে বাবা কানে ধর, কানে ধর, এ যুবক না ধরিস না, মুরব্বীরা চাই রয়েছে, তোমরা দেখতেছে, তোমরা যে শাসন করতেছি। হ্যাঁ, আবার এসিড মারে, হ, আবার মুখে মারে। বাইরে একটা কথা কয়ে দিয়ে বাজান, জীবনে যাই করেন না করেন, মানুষ হত্যা করেন না। একটা মানুষ হত্যা করা মানে পৃথিবীর মানুষগুলোর হত্যা করে দেওয়া। এই হত্যা কোনোদিন করবেন না। আপনি একটা মেয়ের বিয়ে প্রস্তাব দিচ্ছেন, মেয়ে যদি বিয়েতে না রাজি না হয়, আরেক জায়গায় যদি মেয়েটার বিয়ে হয়েও যায়, তাহলে মনে করবেন যে আপনার কপালে মেয়েটা আল্লাহ লিখে রাখে নাই। কথা কোন ঠিক কিনা? আবার কিছু দেখবেন মেয়ের মাও রাজি না, বাপও রাজি না, ছেলের মাও রাজি না, বাপেও রাজি না। লাস্টে দুইটা সিদ্ধান্ত নে, তোমার বাপ যেহেতু রাজি না, আমারও বাপে যেহেতু রাজি না, এ জন্মে তোমাকে না পাই, পর জন্মে যেন পাই। কি করতে হবে? কয়েকটা রশি লও, লইয়া এই মাথায় তুমি বান্ধো আর ওই মাথায় আমি বান্ধি, গাছের উপরে উঠো, আমরা দুইজন দুইজনকে বাইরে ভাই দেখে হাসতাছে বেটা, হাসতাছে বেটা, কি খারাপ লাগতেছে? এটা কিন্তু অহরহ চলতেছে। কথা কোন ঠিক না বেটি? এ জন্মে তোমার যদি না পায়, পর জন্মে যেন তোমার পায়। দুই রশির মাথার মধ্যে দুজন লাগাইয়া এমনি গাছের ডাল থেকে হইরা জায়গা, একটু ডাকছে যান, একটু পরে মেরে যান, একটু পরে আব্বা আমার বাঁচাও। কথা কোন ঠিক না বেঠে? এই দুই রশির মধ্যে লাগা মানে হলো শয়তান জিতে গেছে, তুমি হেরে গেছো। রাসূল বলছেন আত্মহত্যা করা মহাপাপ। যারা আত্মহত্যা করে কিয়ামতের পর পর্যন্ত ওরা এভাবেই আত্মহত্যার মৃত্যুর কষ্ট ভোগ করতে থাকবে। কথা বলেন ঠিক কিনা বলে? খবরদার যুবক পোলাপান, আত্মহত্যা করা যাবে? ইদানিং দেখা যায় শুধু অবিবাহিতরা যে আত্মহত্যা করে এমন না, কিছু কিছু বউ আইতাছে জামার লগে হুদ হুদি ফেনফিনি করে। এই বেটা সারাদিন বিলো কাম করেছে, ভাত দেওয়ার নামে লেস নাই, গামছাড়া দেওয়ার নামে লেস নাই, নিজে খাইয়া বুময়ে হইতা দেয়। জামাই আবার পরে লয়া খাইলেন মাথাটা বেদনা করতেছে। যদি বউটা কইতো আপনার লাগে আমি খাইছি না, জামাই কইল যে আমি যে সারাদিন কষ্ট করছি আমার দুঃখ শেষ। কথা কোন ঠিক না বেটি?
আয়েশা হযরত মা ফাতেমারে বলছে, ফাতেমা, আমার আলী যেন তোমার একটা ডাকের বেশি দুইটা ডাক দেওয়ার না লাগে। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রেবেলা যখন ঘরে আয়া দরজার মধ্যে টুকা দিত, সাথে সাথে মা ফাতেমা দরজাটা খুলে দিত। তখন জিগাইছে, তুমি কি এত রাতে ঘুমাও নাই? কোনা ঘুমাই নাই। তিনি পিঠটা দরজার মধ্যে দিয়া দাঁড়ায় থাকতো, টুকাটা দিত আর সাথে সাথে খুইলা দিত। তো সুতরাং এভাবেই হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, নারী হলো পুরুষের পোশাক, পুরুষ হলো নারীর পোশাক। পুরুষের সুখে স্ত্রী সুখী হবে, স্বামীর দুঃখে স্ত্রী দুঃখী হবে। এটার নামই হলো সংসার, এটার নামই হলো পরিবার। স্বামী স্ত্রী যখন ভালো থাকে, ওই ঘরের সন্তানগুলো আল্লাহর ওলি হয়ে বের হয়। এই জামাইল জিদ করে কেরি বড়ি খাই লিতেছে, ঠাস করে বাপের বাড়ির জায়গা, আর আইতাম না, তোমার সংসার করতাম না, অথচ তিন ফুলা বড় হয়ে গেছে গা। এই জিদের নাম হলো হারাম। কথা কন ঠিক না বেটি? আমরা দেশে কিছু কিছু মুরব্বী আছো, যেই সেং সিংয়া কখনো বেটিটারে লাড়িতে দন্তি মনে, আমি দেখি যে লাড়িতে দন্তি, এটার মধ্যে ভালোবাসা খুঁজে পাই। লাড়িতে দন্তি দিয়ে ঠিক হয়, কিন্তু বাড়িটা দেয় না। আর আমরা দেশের মধ্যে যে যুবকরা আছে, হেরা হেরা নতুন ভিডিও করে না, ভিডিও করে গুইসে মুইসে অমান কইরালা। আহারে, যেই লোকটার লাগে তোমার পাগল, এটা সংসার করবে, এটা তুমি গুইসে মুইসে অমান করে লইছো, এটার নাম সংসার না। এটার নাম কি না? সংসার না। দমক টমক দিবা, আর দিল একটু আসতে দিও। হাদিসের মধ্যে তো আছে, মৃদু শাসন করো, মৃদু মৃদু, ওকে বাইরে যে অপমান করলা এগুলা করা যাবে না। তো এই জন্য দেখেন কি করছে এই বেফতারে, কি করছে এই বেফতারে, কি করছে বলেন? ফাকির তো আলাইহা ফাকাতালতুহা, মেয়েটার আমি বিয়ের প্রস্তাব দিলাম, মেয়েটা রাজি হয়েছে না। আরেকবারে প্রস্তাব দিল, হের কথায় রাজি হয়ে গেছে গা। আমি রাগ করছি, কইরা কি করছি? ফাকাতালতুহা, আমি মেয়েটার মাইরা ফেলাইছি। তখন সে বলতেছে ফাহাল লি মিন তাওবাতিন, হে নবীর সাহাবী, আমার জন্য কি কোনো তওবার দরজা খোলা আছে? তখন সাহাবী বলতেছেন ক্বালা উম্মুকা হাইয়াতুন, এ যুবক, তুমি যে মেয়েকে মেরে ফেলছো, শোনো আমি জানতে চাই তোমার কি মা জীবিত আছে? ক্বালা লা, ছেলে বলছে না। তখন ক্বালা ইবনে আব্বাস, আব্বাস বলছেন তুব ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, তুমি আল্লাহর কাছে তওবা করো। ওয়া তাকাররাব ইলাইহি মাস্তাতাতা, তোমার এই প্রচেষ্টা জনিত তওবার কারণে এমনও হতে পারে আল্লাহ নৈকট্য লাভ করতে পারো।